তো hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে পনেরো দিন পরে দেখা দিয়েছিল সমস্যা, তো সেই সমস্যাটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। আমার টিয়া পাখির বয়স যখন পনেরো দিন হলো তখন এদেরকে আর একটা একটা করে সেদ্ধ করা ছোলার ডাল খাওয়াতে পারছিলাম না। যতবার ডাল আমি একটা করে খাওয়াতাম ততবারই ওরা খাবারটা তুলে দিত। তখন ছোলার ডালটাকে মিক্সিতে বেটে খাওয়াতাম, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। তবে অনেক ভিডিওতে দেখেছিলাম চামচে করে টিয়া পাখি জল ছোলার ডাল বাটা খেত, তবে আমার পাখি কখনোই চামচে খেত না, তাই এদেরকে সিরিঞ্চি করে খাওয়াতাম। আমাকে যতটা খাওয়াতে বলেছিল আমি ততটাই খাওয়াতাম। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, তাই ভয়েসটা একটু সমস্যা হচ্ছে। আর এই চন্দনা টিয়ার বাচ্চাকে একদমই ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা একবার লেগে গেলে বাঁচানো যাবে না। কিভাবে রাখতাম কিসে রাখতাম সেটা আমি পরে শেয়ার করব। এরই মধ্যে আমার টিয়া পাখি একদিন খুব হাঁপাচ্ছিল, তখন সঙ্গে সঙ্গে পাখির দোকানে নিয়ে গেলাম ওদেরকে। ওরা বলল যে পাখির ঠান্ডা লেগেছে। তবে আমি কখনোই এদেরকে বিছানা থেকে নিচে নামাইনি ছোট থেকে। হ্যাঁ, একটু করে ছাদে নিয়ে যেতাম প্রতিদিন সকালে, যাতে একটু গায়ে রোদ লাগে। যেখান থেকে পাখিগুলো এনেছিল তারা যেভাবে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই ওদেরকে রাখতাম। তাও যে কি করে ঠান্ডা লাগলো বুঝতেই পারলাম না। ওরা যেহেতু বললো পাখিদের ঠান্ডা লেগেছে, তাই আমরা ওষুধ এনে পাখিদের খাওয়াতাম। ওষুধ খাওয়ার পরেও হাঁপাতো পাখিগুলো। এটা যখন হচ্ছিল তখন পাখিদের বয়স ছিল এক মাস দশ দিন মতো। তবে সবসময় হাঁপাতো না, মাঝে মধ্যে হাঁপাতো। এরকম করে পাখিদের বয়স প্রায় এক মাস কুড়ি দিন হয়ে গেল। তারপর গরম পড়া শুরু হলো। গরম পড়া শুরু হতে পাখিগুলো প্রচুর হাঁপাতো। আমরা ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে কি হলো বুঝতেই পারলাম না। তারপর ওদেরকে নিয়ে গেলাম একটা খুব পুরনো পাখি দোকানে। উনি বলল পাখির হয়তো পেটে ব্যথা করছে, আর বলল মেন প্রবলেম হচ্ছে ওই ছোলার ডালে, তাই টোটালি ছোলার ডাল খাওয়ানোটা বন্ধ করতে হবে। তারপর থেকে কোনোদিনই ছোলার ডাল আমি খাওয়াইনি। উনি যে খাবারটা দিয়েছিল আমাকে আমি সেটাই খাওয়াতাম। তারপর থেকে আর কোনোদিনই আমার পাখি হাঁপায়নি। উনি বলেছিল পাখিদের হজমের জন্য নিওপেপটিন খাওয়াতে, তাই আমরা নিওপেপটিনই খাওয়াতাম। প্রতিদিন আমরা তিনবার করে পেটস লাইফ খাওয়াতাম আর দুবার করে নিওপেপটিন খাওয়াতাম। তারপর পায়ের একটা সমস্যা দেখা গেল, এটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমাদের দুষ্টু মিষ্টিকে কেমন লাগে তোমাদের সেটা তোমরা কমেন্ট করে জানিও। Tata, bye bye.